বিগত ১৭ বছর Bangladesh এর সাধারণ জনতা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে নানা ধরনের নির্যাতন, নিপীড়নের শিকার সহ বাক স্বাধীনতা হারিয়েছে। গত জুলাই আগস্টের ছাত্র জনতা ও সাধারণ মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে Bangladesh মুক্ত হয়েছে, কিন্তু থেকে গেছে আওয়ামী ফ্যাসিবাদের দোসরেরা। ১৮ জানুয়ারি শনিবার আওয়ামী ফ্যাসিবাদ ও তাদের দোসরদের বিচারের দাবিতে সোহরাওয়ার্দী উদ্যান থেকে কেন্দ্রীয় শহীদ মিনার অভিমুখে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করে ছাত্রদল। এই সময় হাজার হাজার নেতাকর্মী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশচন্দ্র রায় বলেন, আওয়ামী দোসর ছাত্রলীগ জুলাই আগস্টে যেভাবে সাধারণ ছাত্র জনতার উপর হামলা চালায়, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় জুলাই আগস্টের পরে ৫ মাস অতিবাহিত হলেও এখনও পর্যন্ত তাদের বিচারের আওতায় আনার কার্যক্রম দেখছি না।
অত্যন্ত পরিতাপের বিষয়, জুলাই আগস্ট পরবর্তী সময়ে ৫.৫ মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত আমরা কোনো বিচার ব্যবস্থার দেখতে পাচ্ছি না। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, একই সাথে আপনারা দেখবেন Bangladesh এর সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসগুলোতে স্বৈরাচারের কিছু দোসর তৎকালীন সময়ে ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের হাতকে শক্তপোক্ত করার জন্য যারা মেধা মনন দিয়ে সহযোগিতা করেছিল, তারা এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো সর্বোচ্চ বিদ্যাপীঠ সহ দেশের বিভিন্ন ক্যাম্পাসে বহাল তবিয়তে বসে আছেন।
অন্যদিকে ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, Bangladesh এর সকল ছাত্র সংগঠন ফ্যাসিবাদের বিরুদ্ধে ও Bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। তিনি আরও বলেন, ছাত্রলীগের যারা জুলাই আগস্টের গুম, খুন, হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত তাদের তদন্ত প্রতিবেদন গঠন ও ছাত্র বাতিল সহ আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। VOD Bangla news desk.